রাশিয়ার সেনাদের বিরুদ্ধে ব্যবহারের জন্য গত সপ্তাহে ইউক্রেনকে ক্লাস্টার বোমা দেওয়ার ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র। আর এই ঘোষণার ছয় দিনের মধ্যে ইউক্রেনে পৌঁছেছে মার্কিন এই বিপজ্জনক বোমা। জুনের প্রথম সপ্তাহে দখলকৃত স্থান থেকে রুশ সেনাদের হটিয়ে পাল্টা আক্রমণ শুরু করে ইউক্রেন। তবে তাদের এই অভিযান প্রত্যাশা অনুযায়ী হয়নি, কারণ ইউক্রেন পাল্টা আক্রমণ শুরুর আগেই দখল করা অঞ্চলগুলোতে শক্তিশালী প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে রুশ সৈন্যরা। তবে যুক্তরাষ্ট্র বলছে, রুশ সেনাদের এই প্রতিরোধ ভাঙার জন্য এখন সবচেয়ে কার্যকরী অস্ত্র হবে এই ক্লাস্টার বোমা। তবে এই বোমাটির ব্যবহার বিশ্বের একশো বিশটি দেশে নিষিদ্ধ রয়েছে। ক্লাস্টার বোমা যখন নিক্ষেপ করা হয় তখন এর ভেতরে থাকা ছোট ছোট বোমাগুলো মাটিতে ছড়িয়ে ছিটিয়ে আছড়ে পড়ে এবং একের পর এক বিস্ফোরিত হতে থাকে। যুক্তরাষ্ট্র আরও জানিয়েছে, তারা ইউক্রেনকে কয়েক হাজার রাউন্ড ক্লাস্টার বোমা দেবে, তবে সংখ্যাটি কতটা সেটি তারা প্রকাশ করেনি।